লোকনাথ। আমরা এই মুহূর্তে আছি আপনার বাংলাদেশের সবচেয়ে বড় লোকনাথ আশ্রম বারদী আশ্রমে। বারদী আশ্রমের প্রবেশ পথে আছে, এই মুহূর্তে ঢুকতেছে আশ্রমের দিকে ভিতরে। প্রথমে লোকনাথ বাবাজির সমাধি মন্দিরটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে বাবাজির সমাধি মন্দির। বাবাজির একটা বিগ্রহ এখানে আছে, নিশ্চয় দেখতে পাচ্ছেন। অনেক দর্শনার্থী এখানে আজকে আছে। খুবই সুন্দর পরিবেশ। এই যে বাবাজির মেইন মন্দিরটা। রনে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। জয় বাবা লোকনাথ। বাবাজির মন্দিরের মূল ফটক খুবই অসাধারণ। এই যে এখানে প্রদীপ প্রজ্বলনের জন্য খুবই সুন্দর একটা জায়গার ব্যবস্থা করা আছে।
কি কইছে কোন তো নমস্কার করে না, নমস্কার করে দিছি।
অনেক সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। না আসলে আসলে বোঝা যাবে না এটা এত সুন্দর একটি মন্দির। আমি ভাবতেও পারি নাই এটা এত সুন্দর হবে। এই যে যাত্রী নিবাস, অনেকগুলো যাত্রী নিবাস আছে এখানে। কবুতরগুলো অবস্থা দেখেন খুবই সুন্দর। অনেক হাজার হাজার কবুতর আছে এখানে, হাজার হাজার কবুতর, হাজার হাজার কবুতর। এত ভালো লাগে। অনেকে খাবার দেয়, নিচে নেমে আসে ওই সময়। কিছুক্ষণ আগে অনেকগুলা ছিল নিচে, এখন সবাই উপরে উঠে গেছে। বাবার ভোগের প্রসাদের কার্যালয়।
কি অসাধারণ! এই যে এখানে একটি শিব ঠাকুরের বিগ্রহ আছে, মনে হয় যেন একদম জীবন্ত। অনেকে ফটো সেশন করতেছে। বিগ্রহটা এত সুন্দর হয়েছে, এই দেখেন কি অসাধারণ, কি অসাধারণ, একদম ভেরি নাইস, খুবই স্মুথ মনে হচ্ছে শিব ঠাকুরের বিগ্রহটি অনেক সুন্দর। এই এখানে জল আপনার মাথায় দিলে পুণ্য হবে, অনেক পাপ মোচন হবে। অনেকে এই আশাতে করতেছে, আমিও সে বিশ্বাস করি। এই উপরে উঠো। এটি একটি নাট মন্দির, এটাতে মহোৎসবের জন্য নাম কীর্তন হয় মূলত, এটা মহোৎসবের জন্য করা। মহোৎসব যখন হয় তখন এটাতে আয়োজন করা হয়। কিছুদিন আগে নাকি মহোৎসব কম হয়ে গেছে। খুবই সুন্দরভাবে ডেকোরেট করছিল, অসাধারণ লাগতেছে। ও মাই গড, অসাধারণ কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে। এই যে দেখেন, ভেরি নাইস, অনেকগুলা বিগ্রহ এখানে আছে, মানে আমার মনে হয় না কোনো কিছু আর বাদ আছে এখানে। অনেকগুলা ঠাকুরের প্রতিমা এখানে তৈরি করা আছে এবং গল্প সহ অলরেডি লেখা আছে এখানে। এখানে খুবই সুন্দরভাবে লেখা আছে, খুবই অসাধারণ, খুবই অসাধারণ। এই যে মনে হচ্ছে লোকনাথ বাবা যে এখানে বসে ধ্যান করতেছে এরকমই মনে হচ্ছে। খুবই ভালো লাগতেছে আসলে, অনেক সুন্দর, অনেক সুন্দর। না দেখলে আসলে বোঝা যাবে না এটা ক্লিয়ারলি। অসাধারণ।
এখানে দুর্গা মন্দির নির্মাণের ব্যয়ের বিবরণ দেওয়া আছে, বিভিন্ন আপনার কে কত কি পরিমাণ অনুদান দিয়েছে, মোটামুটি ওরকম কিছু লিস্ট এখানে দেওয়া আছে দেখা যাচ্ছে। এটা আমি এখন এখানে দুর্গা মন্দিরে প্রবেশ করতেছি। খুবই সুন্দর, অসাধারণ, এত সুন্দর, অকল্পনীয়, আসলে কল্পনা করা যায় না এখানে না আসলে। জয় মা দুর্গা, জয় মা দুর্গতি না আসেনি। খুবই সুন্দর মা দুর্গার, এত সুন্দর বলার বাইরে আসলে। এটা হচ্ছে আমার একটা বৌদি, খুবই প্রিয় বৌদি, ভালো লাগতেছে আমার বৌদিকে আজকে অনেক ভালো লাগতেছে। আমাদের সবাই এক একজন এক এক দিকে আসলে ঘুরতেছে, সবাই খুবই মজা করতেছে এখানে এসে, মন্দিরে এসে ভালো লাগতেছে। এখানে পরিবেশটা অনেক সুন্দর। এখানে আমি বিভিন্ন ধর্মের লোকও দেখতেছি, শুধু হিন্দু না। এখানে আসলে না দেখলে আপনি কখনো বিশ্বাসই করতে পারবেন না। একটু দেখানোর জন্য ট্রাই করতেছি। আর কিছু অনেক বড় এরিয়া আসলে।
অনেক বড় এরিয়া,
বিভিন্ন ধর্মের লোক, বিভিন্ন জাতি গোষ্ঠী বর্ণের লোক দেখা যাচ্ছে আসলে। অসাধারণ। দেখুন বোরকা পরে পর্যন্ত অনেকে এসেছে এখানে আসলে। এই যে বেরিয়ে যাচ্ছে।
আবার 10-20 টাকা কালী মন্দির।
খুবই সুন্দর আসলে পরিবেশ, অনেকে অনেক ইয়ে করতে আসে আসলে। এখানে প্যারাগুলো অনেক সুস্বাদু এবং মজাদার। এগুলো মূলত ঠাকুরের প্রসাদের জন্য এখান থেকে নিয়ে যায়, তারপরে অনেকে বাসায় নিয়ে যায় প্রসাদ নেওয়ার পরে। ধন্যবাদ। আশা করি এরপর আরো ভালো কিছু দেখাতে পারবো। ভালো থাকবেন, নমস্কার।